কুয়েতের পক্ষ থেকে বর্তমান পরিস্থিতি নিয়ে নিন্দা জ্ঞাপন করা হয়েছে এবং জাতিসংঘের ইউএনএইচসিআর এর কাছে একটি মেসেজ দেওয়া হয়েছে। ইসরায়েল যে লেবাননের উপর হামলা করছে, যেটি স্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, যেটি নিয়ে ব্যাখ্যা চেয়েছে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। আপনারা সাম্প্রতিক লক্ষ্য করেছেন যে মধ্যপ্রাচ্য সংকট প্রতিনিয়তই নতুন নতুন রূপ নিচ্ছে। এদিকে লেবাননে অবস্থান করছেন প্রায় 1 লক্ষ বাংলাদেশি। অনেকেই খোলা আকাশের নিচে অবস্থান করছে, আর বাংলাদেশে থাকা আপনজনও রয়েছে দুশ্চিন্তায়। এই পরিস্থিতিতে আমরা সকলেই সকল প্রবাসীর জন্য প্রার্থনা করব। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সারা পৃথিবী উদ্বিগ্ন হলেও কিছু দেশ রয়েছে তাদের জন্য কোনো সমস্যায় নয়, আর যে কারণে এই সংকট কিছুতেই শেষ হচ্ছে না। এদিকে লেবাননের হিজবুল্লাহ প্রধানের মৃত্যু এবং হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র আজ নিশ্চিত করেছে, লেবানিজ গ্রুপের প্রয়াত প্রধান হাসান নাসরুল্লাহকে সাময়িকভাবে একটি গোপন স্থানে সমাধিস্থ করা হয়েছে। উল্লেখ করা হয়েছে, একটি বড় জানাজা, যেখানে প্রকাশ্য জানাজা না দেওয়ার কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যদি ইসরায়েল সেখানে হামলা করে আর তখন হিজবুল্লাহর আরও বড় ক্ষতি হতে পারে। বিশেষ করে উপস্থিত থাকবে হিজবুল্লাহর বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিরা। সূত্রটি থেকে নিশ্চিত করা হয়েছে, প্রকাশ্যে না আনার মূল কারণ হচ্ছে ইসরায়েলের বর্তমান যে তৎপরতা, সেই তৎপরতা হিজবুল্লাহর বড় ধরনের ক্ষতি এড়ানো। এদিকে দখলদার সেনাবাহিনী শুক্রবার একটি বিবৃতিতে নিশ্চিত করেছে যে গোলানি ব্রিগেডে তাদের দুই সৈন্য উত্তর অধিকৃত অঞ্চলে একটি টানা আক্রমণে নিহত হয়েছেন, যা হিজবুল্লাহ দ্বারা করা হয়েছিল। ইরাকের ইসলামিক রেসিডেন্স, গোলান হাইটস এবং টাইবেরিয়াসের সাইটগুলিকে লক্ষ্য করে তিনটি ড্রোন হামলা চালিয়েছে, তা তারা স্বীকার করেছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে সামরিক তদন্তে পাওয়া গেছে যে ইরাক থেকে ছোড়া এই ড্রোন হামলায় দুই সেনার মৃত্যু হয়েছিল। দর্শক, আপনারা সাম্প্রতিক লক্ষ্য করেছেন ইরাক, লেবানন বা হুতি, যেটি ইয়েমেন থেকেও ইসরায়েলকে লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে। শুক্রবার ইয়েমেনের রাজধানী সানা এবং হুদাইদা বিমানবন্দর, আল মাসিরা টিভি, ইয়েমেনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণকারী হুতি আন্দোলন দ্বারা পরিচালিত প্রধান টেলিভিশন নিউজ আউটলেট সহ ইয়েমেনের বেশ কয়েকটি অংশে বিমান হামলা শুরু হয়েছিল এবং এটি বাসিন্দারা নিশ্চিত করেছে। ধামার শহরের দক্ষিণেও হামলা চালানো হয়েছিল। চ্যানেলটি আরও যুক্ত করেছে। আল মাসিরা টিভি জানিয়েছে, মার্কিন এবং ব্রিটিশ বাহিনী এই হামলা পরিচালনা করেছিল। তবে ব্রিটিশ সরকারের একটি সূত্র জানিয়েছে যে এই হামলার সাথে ব্রিটেন যুক্ত ছিল না। দর্শক, মধ্যপ্রাচ্য সংকটের সর্বশেষ আপডেটগুলোর বিস্তারিত ছিল এটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।